স্বামী ছেড়ে চলে যাওয়া, সন্তানকে হোমে রেখে নদীর জলে ঝাঁপ দিয়ে নিজেকে শেষ করতে চেয়েছিলেন এই মহিলা। আজ সেই মহিলা বিশ্বের বিখ্যাত লেখিকা। ইনি হলেন J K Rowling. আজ্ঞে হ্যাঁ, Harry Potter সিরিজের সৃষ্টি তার হাত ধরেই। যাকে একসময় পেট চালাবার জন্য ক্যাফেতে কাজ করতে হয়েছিল, তার সম্পত্তির পরিমাণ আজ 560 কোটি ইউরো। জন্ম 31শে জুলাই 1965 সালে ইংল্যান্ডে। তার জীবনের পথটি ছিল খুবই কঠিন এবং যন্ত্রণার। বাবার অমতে বিয়ে করেছিলেন বলে সেই বাড়িতে ঠাঁই হয়নি তার। তাদের একটি কন্যা সন্তান হয়, কিন্তু কিছুদিন পরে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। সেই সময় কি করবেন বুঝে উঠতে পারেননি তিনি। তার হাতে কোনো কাজও ছিল না, অর্থও ছিল না। প্রচুর মানসিক চাপে ভুগেছিলেন। একদিন সন্ধেবেলা ঘুমের ওষুধ খেয়ে টেমস নদীতে ঝাঁপ দিয়েছিলেন তিনি। উদ্ধারকারীরা তাকে কোনো মতে উদ্ধার করে। বেশ কিছুদিন পর ম্যানচেস্টার থেকে লন্ডন যাওয়ার পথে একটি অদ্ভুত ছেলের গল্প তার মাথায় আসে। গল্পটি লিখে ফেলেন। লেখা শেষ হওয়ার পর অনেক প্রকাশকের কাছে গিয়েছিলেন তার গল্পটি প্রকাশ করার জন্য, কিন্তু কেউ রাজি হয়নি। একজন প্রকাশক তার গল্পটি প্রকাশ করতে রাজি হয়। সমগ্র বিশ্বজুড়ে প্রায় 40 কোটি বই বিক্রি হয়ে যায় তার। এভাবে J K Rowling বিশ্বের বিখ্যাত লেখিকা হয়ে ওঠেন হ্যারি পটারের সৃষ্টিকর্তা। আপনি যদি J K Rowling এর জীবনের গল্প শুনে ইন্সপায়ার হয়ে থাকেন, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না।